দুঃখ তাকে তাড়া করেছিল মেয়েটা ছুটতে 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 কি আর করে হাতে চিরুনিটাই ছুঁড়ে মারল দুঃখকে আর অমনি চিরুনির একশো দাঁত থেকে গজিয়ে উঠল হাজার হাজার বৃক্ষ সাপদ সংকুল সঘন অরণ্য বাঘেরটাকে ছমছম অন্ধকারে কোথায় হারিয়ে গেল দুঃখ ভয় তারা করেছিল তাকে মেয়েটা ছুটতে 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 কি করে মুঠোর ছোট্ট আতরের শিশিটাই ছুঁড়ে মারল ভয়কে আর অমনি সেই আতর ফুঁসে উঠল ফেঁপে উঠল ফেনিল ঘুর নিতে প্রখর যোজন যোজন ব্যাপে হিংস্র গেরুয়া স্রোতের তোরে কোথায় ভাসিয়ে নিয়ে গেল ভয় প্রেম যেদিন তারা করলো তাকে মেটার হাতে কিছুই ছিল না ছুটতে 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 কি করবে শেষে বুক থেকে উপড়ে নিয়ে হৃদয়টাই ছুঁড়ে দিল প্রেমের দিকে আর অমনি শ্যামল এক শৈলশ্রেণী হয়ে মাথা তুলল সেই একমুঠোর হৃদয় ঝর্নায় গুহায় চড়াইতে উত্তাইতে রহস্যময় তার খাদে তার উপত্যকায় প্রতিধ্বনি কাঁদছে ঝোরো বাতাসের জলপ্রপাতের তার ঢালুতে ছায়া আর চুরোতে জল সাজেন সেই ঝলমলে ভরভর্তির হৃদয়টাই বুঝি এগোতে দিলে না তার প্রেমিকের ভীতু প্রেমকে এবার ওকে তাড়া করেছে ক্লান্তি হাত খালি বুক খালি ছুটতে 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 কি করে এবার মেয়েটা পিছন দিকে ছুঁড়ে মারল শুধু দীর্ঘশ্বাস আর সেই নিঃশ্বাসের হলকায় দাও দাও ছড়িয়ে পড়ল উড়ন্ত পুরন্ত বালির মরুভূমি এখন মেয়েটা নিশ্চিন্ত হয়ে ছুটছে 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 দুই হাত মাথার উপর তোলা ছুটছে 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 যাক যাক এবার তাকে তাড়া করেছে তার গন্তব্যটাই